আমি কেন এত বেশি রান্না করি আর আমাদের ফ্যামিলিতে কতজন লোক? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। ভিডিওটা আমি দুপুরবেলা থেকে শুরু করে দিয়েছি, দুপুরবেলা রান্না বান্না দিয়ে। যেহেতু প্রতিদিনই দুপুরবেলায় রান্নাটা করে নিই একদমই রাতের জন্য, এই কারণে অনেক দুই তিনটা আইটেম তো করতে হয়। আর আমাদের পরিবারের লোকজন তো মোটামুটি ভালোই অনেক। আমার শ্বশুর শাশুড়ি, আমার দুইটা ননদ, হাজব্যান্ড, আমার ছেলে, আমি, সব কিছু মিলিয়ে আমরা সাতজন মানুষ। তাহলে তো আমাদের রান্নাবান্না একটু বেশি লাগে। দেখা যায় সকালবেলায় ভর্তা ভাত কিছু করা হয়, তারপরে রাতের বেলা জন্য আর দুপুরের জন্য একবারে রান্নাটা করে নিই। আর শীতের দিনে তো রান্না করতে বেশ ভালোই লাগে, কারণ চুলার যে গরমটা গায়ে লাগে ওইটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। এমনিতেই ল্যাপের নিচ থেকে উঠতে ইচ্ছে করে না, কিন্তু রান্নাঘরে গেলে শরীরটাই গরম হয়ে যায়। তো প্রথমে আমি সব কিছু কাটাকাটি করে সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। রান্না করার আগে আমি সমস্ত কিছু কাটাকাটি করে ভালো করে গুছিয়ে নিই, কারণ রান্না করার সময় দেখা যায় কাটাকাটি করতে আমার একটু ভালো লাগে না। তো প্রথমে আমি মাছগুলো ভাজি করে নিয়েছি। মাছগুলো আজকে বেগুন দিয়ে রান্না করব। আর বেগুন দিয়ে মাছের তরকারি রান্না করলে আপনাদের ভাইয়া অনেক বেশি পছন্দ করে, আমারও অনেক বেশি ভালো লাগে। কারণ বেগুন সবজিটা অ্যালার্জি, চুলকানি সব কিছু হলেও খেতে কিন্তু অনেক বেশি মজা। তো এই যে সব মশলাপাতি দিয়ে আমি বেগুনটাকে খুব ভালো করে কষান করে নিলাম। কষান করার সময় দেখা যায় বেগুনটা একদমই সিদ্ধ হয়ে গেছে। তো ঝোলের জন্য এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তো সাথে উপর দিয়ে মাছগুলো একেবারে দিয়ে দিব। যেহেতু এটা রান্না করতে খুব বেশি একটা টাইম লাগবে না, বেগুন এমনিতে অনেক বেশি সিদ্ধ হয়ে গেছে। মাছগুলো উপর দিয়ে দিয়ে দিয়েছি, রান্নাটা আমার হয়ে গেছে। এখন আমি উপর দিয়ে ধনিয়া পাতা দিয়ে দিব। আর ধনিয়া পাতা না দিলে তো তরকারির মজাটাই থাকে না। তো রান্নাটা হয়ে গেছে, এটাকে আমি অন্য একটা পাত্রে এখন ঢেলে নেব। এই যে এখন যে রান্নাগুলো করছি, এখানে দুপুরের জন্য রাতের জন্য একেবারে রান্না করে নিচ্ছি। যেহেতু লোকজন বেশি, একটু তরকারি বেশি লাগে। তো এখানে কিছু মাংস রান্না করব, তার জন্য মশলাটা কষান করে নিয়ে মাংসগুলো এখানে দিয়ে দিলাম। আর এগুলো হয়েছে বগের মাংস। বগের মাংস কে কে খেয়েছেন অবশ্যই একটু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমাদের বাসায় তো প্রচুর খাওয়া হয়, কারণ আমাদের এখানে
অনেক রকমের পাখি কিনতে পাওয়া যায়। আমি প্রথমে পাখির মাংস একটু খেতে পারতাম না, কিন্তু আমার শ্বশুরবাড়ির লোকজন সবাই এত বেশি পছন্দ করে, ওদের সাথে থাকতে থাকতে আমি একটু একটু শিখে গেছি খাওয়াটা। তবে সব ধরনের পাখি আমি খাইতে পারি না। তো ঘুঘু পাখিটা একটু বেশ মজা করে খেতে পারি, একদমই কবুতরের মাংসের মতো মনে হয়। আর এই বগের মাংসটা আগে একদমই খেতে পারতাম না, এখন একটু একটু তাও খেতে পারি।
ভালো করে একটু বেশি করে মশলা দিয়ে ঝাল করে এরকম ভুনা ভুনা করে রান্না করলে ভালোই লাগে। তো এই যে মাংসটাও আমার রান্না করা হয়ে গেছে, এটা আমি এইভাবে নামিয়ে নিলাম। আর ফ্রিজে কিছু শাক সিদ্ধ করা ছিল, সেগুলো আমি এখন তেলের মধ্যে দিয়ে নিচ্ছি। তো অনেকগুলো শাক আনা হয়েছিল, সেখান থেকে কিছু ভাজি করা হয়েছিল আর কিছু রেখে দেওয়া হয়েছিল, সেগুলো এখন আমি এই যে তেলের মধ্যে ভাজি করে নিচ্ছি। তো ভিডিওটা যে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।